কারো সম্পত্তি সরকার বেআইনিভাবে দখল করে নিতে চাইলে কি করবেন? অর্থাৎ কাগজপত্র অনুযায়ী সম্পত্তির মালিক আপনি বা জমির মালিক আপনি, একটা জমির মালিকানা সঠিকভাবে থাকার জন্য যা যা ডকুমেন্টস দরকার সব কিছুই আপনার আছে। এরপরও সরকার যদি বেআইনিভাবে আপনার ওই জমিটা দখল করে নিতে চায়, তখন আপনি কি করবেন? আপনি যদি মনে করেন যে সরকারের বিরুদ্ধে কোনো মতেই মামলা করা যাবে না, তাহলে কিন্তু ভুল হবে। সরকার যদি বেআইনিভাবে আপনার বিরুদ্ধে আপনার সম্পত্তি দখল করে নিতে চায়, আপনার সমস্ত ডকুমেন্টস কাগজপত্র থাকা সত্ত্বেও, তাহলে কিন্তু আপনি সরকারের বিরুদ্ধে, অর্থাৎ সরকারকে বিবাদী করে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। আর সে মোকদ্দমা হবে অবশ্যই ঘোষণামূলক মোকদ্দমা। এই মোকদ্দমার মাধ্যমে আপনার সম্পত্তি আবার আপনি ফিরে পেতে পারেন বা বেআইনিভাবে যে দখল করে নিতে যাচ্ছে তাও প্রতিরোধ করতে পারেন। তবে তার জন্য অবশ্যই আপনাকে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে এবং একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আপনার যে ডকুমেন্টসগুলো আছে সব কিছু নিয়ে যোগাযোগ করতে হবে, তার সাথে কথাবার্তা বলে তারপর মামলা ফাইলিং করতে হবে।